আমি এখানেই বসে প্রভুর নাম জপ করব। ভুম বলো না ভুম, ভুম বলো না ভুম। জয় শিবা শম্ভু, নারায়ণ নারায়ণ। দিনের পর দিন, রাতের পর রাত চলে যাচ্ছে, তবু যে আমি সংসারের মায়া কাটাতে পারছি না। প্রভু, তুমি আর কতকাল এভাবে আমাকে আর ঘুরাবে? ভুম শঙ্কর ভুম, হরে কৃষ্ণ হরে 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 রাম।
ওই তো গৃহীন জনবন, কোন জন প্রাণীদের সারা শব্দ নেই, নীরব স্তব্ধ। এখানে আমার প্রাণ বিসর্জন দেব, কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলবে না। এখানে আমার এই তুচ্ছ প্রাণ বিসর্জন দিব। কে
কে তুই মূর্খ, আমার ধ্যান ভঙ্গ করলি, তোকে দিলাম অভিশাপ। ছেলের জন্য বারো বছর করবে অনুতা।
ছেলে? পুত্র নেই মণিবর, পুত্র নেই, একটি মাত্র সন্তানের জন্য আমি এই গৃহীন জলে এসেছি। আমার এই তুচ্ছ প্রাণী বিসর্জন দিতে। পুত্র নেই মণিবর, পুত্র নেই।
হবে, তোর ছেলে হবে।
আমার ছেলে হবে?
হ্যাঁ হ্যাঁ, তোর ছেলে হবে। মনিবরের বাক্য কখনো মিথ্যা হয় না,
বাবা
কিন্তু তার পরমায়ু মাত্র বারো দিন।
না, না মণিবর না, পুত্র আমার নেই, তাও তো আমার অনেক ভালো, কিন্তু মেহেরবানি খোদা তাআলা পুত্র যদি আমাকে দিবে, তাহলে তার পরমায়ু মাত্র কেন বারো দিন হবে? এই বারো দিনের সন্তানকে পেয়ে কিভাবে নির্ভরণ করবো আমার বুকের জ্বালা যন্ত্রণা? আমার বেগম বারো দিনের সন্তানকে কাছে পেয়ে কিভাবে সান্ত্বনা দিবে তার দেহ প্রাণ মনকে? আমরা এই ছেলে চাই না মণিবর, আমরা এই পুত্র চাই না। তোমার বাক্য তুমি ফিরে নাও মণিবর, তোমার বাক্য তুমি ফিরে নাও।
না, আমার বাক্য ফিরবে না রে মূর্খ, আমার বাক্য ফিরবে না।
বাবা, তুমি তো সাধু মহাপুরুষ, ইহার কোনো পন্থা নেই বাবা।
আছে, পন্থা আছে। যদি ওই বারো দিনের ছেলের সঙ্গে বারো বছরের কন্যা বিবাহ দিতে পারিস, শুধু তাই নয়, পুত্র আর পুত্র বধূকে বারো বছরের জন্য নির্বাসন পাঠাতে।
না, আমার বাড়ি না, আমার একমাত্র কলিজার টুকরা বারো দিনের সন্তানকে বারো বৎসরের জন্য বনে পাঠিয়ে আমি পিতা হয়ে কেমন করে গৃহে বসে থাকবো? আমি পারবো না বেগম, আমি পারবো না মনিবর। আমার একমাত্র বেগম তার বারো দিনের সন্তানকে বারো বৎসরের জন্য বনে পাঠিয়ে কেমন করে ধৈর্য ধারণ করবে? একটা সন্তানের জন্য আমরা কত লালায়িত। আমরা পারবো না মনিবর, তুমি তোমার বাক্য ফিরে দাও মনিবর, তোমার বাক্য তুমি ফিরে নাও।
না না, অনিবার্য বাক্য ফিরবে না রে মূর্খ, আমার বাক্য ফিরবে না। আমার বাক্য মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
কথা শোনা মনিবর, কথা শোনা। চলে গেল মনিবর, তুমি কি করলে মনিবর? এখন আমি কি করব, কোথায় যাব? তুই আমাকে পথ বাতলে দেয় খোদা, তুই আমাকে পথে পাঠিয়ে দাও। একটি সন্তানের জন্য আমরা তোমার কাছে না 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 না, আমি আর এই রাজ্যে থাকবো না, রাজ্য ছেড়ে চলে যাবো, অনেক দূরে চলে যাবো, অনেক দূরে চলে যাবো, অনেক দূরে চলে।